Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের রেসিপিটা হলো বিকেলের টিফিন। খুব সহজে চটজলদি কিভাবে বিকেলের টিফিন তোমরা বানিয়ে ফেলতে পারো সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেসিপিটা হলো SUJIR MOGLAI PARATHA। তাহলে দেখে নাও চটপট আমার এই রেসিপিটা।
SUJIR MOGLAI PARATHA বানানোর জন্য যেটা সবথেকে আগে দরকার সেটা হচ্ছে সুজি। আমি এখানে হাফ কাপের মতো সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি কড়াইতে দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নেব। তো সুজিটাকে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। লাল হবে না, অথচ হালকা করে কড়াইতে আমি একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিলেই যথেষ্ট। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে ঢেলে নেব। দেখো, মিক্সিং জারে আমি ঢেলে নিয়েছি। এবার এটার একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো, একটা ফাইন গুঁড়ো তৈরি হয়ে গেছে। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজির গুঁড়োটা আমি ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ, দিয়ে দেব সামান্য জল। জলটা দিয়ে খুব ভালো করে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। সুজি জল খুব তাড়াতাড়ি টেনে নেয়, তাই দেখো দেখতেই পাচ্ছ জলটা টেনে নিয়েছে। এর মধ্যে আরও কিছুটা জল আমি যোগ করব। মিনিট দশেকের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। যেহেতু আমি SUJIR MOGLAI PARATHA বানাবো, তাই মোগলাই তো ডিম ছাড়া হয় না, তাই মোগলাই পরোটার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ডিম। মোগলাই পরোটার পুরটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এই মোগলাই পরোটা একটা খেলেই মোটামুটি পেট ভরে যায়। দেখো, প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচো, তারপর দিয়ে দিচ্ছি আমি টুকরো করে রাখা দু চারটে লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি আমি হালকা রোস্ট করে রাখা বাদাম, চীনা বাদাম। সমস্তগুলো খুব হালকা লাল করে আমি ভেজে নেব। সম্পূর্ণ অন্য ধরনের একটা মোগলাই পরোটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। বিকেলে টিফিনের জন্য একদম পারফেক্ট। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার সকল বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো স্কিপ না করে অবশ্যই তোমরা পুরোটা দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব থেকে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবং ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে ফলো করো। দেখো পেঁয়াজ, বাদাম, লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা গোটা ডিম। একটা ডিম আমি ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব সামান্য হলুদ, দিয়ে খুব ভালো করে এটাকে আমি ঘেটে নেব। দিয়ে একদম টুকরো টুকরো করে নেব। পেঁয়াজ, বাদাম, কাঁচা লঙ্কাটাও ডিমের সঙ্গে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখছো মোগলাই পরোটার পুরটা আমার রেডি হয়ে যাচ্ছে। পুর আমার রেডি। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে রাখবো।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এখন আমি নিয়ে নিয়েছি একটা ননস্টিকের ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিয়ে আমি খুব ভালো করে ফ্রাই প্যানের চারপাশে আমি ঘুরিয়ে দিলাম। ফ্রাই প্যান খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার সুজির যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা আমি এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এবার আমি পুরটা দিয়ে দেব মাঝখান দিয়ে।
বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার SUJIR MOGLAI PARATHA। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলো না।